বাংলাদেশ 64 জেলা নিয়ে গঠিত। তবে এই 64 জেলার ভিতরে এমন কিছু বিপজ্জনক জেলা আছে, যদি আপনি কখনো এই জেলাগুলোর ভিতরে যান তাহলে আপনাকে এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে এই জেলাগুলোর ভিতরে আপনার সাথে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের বর্তমান প্রেক্ষাপট এবং বাংলাদেশের এই বিপজ্জনক 10টি জেলা সম্পর্কে জানাবো। এই জেলাগুলো সম্পর্কে জানলে আপনি যেমন অবাক হবেন, তেমনি জেলাগুলোর মানুষের কর্মকাণ্ড দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক জেলাগুলোর মধ্যে 10 নম্বরে থাকবে হবিগঞ্জ জেলা। আপনি যদি কখনো এই হবিগঞ্জ জেলাকে ঘুরতে বা বেড়াতে যান তাহলে এক্সট্রা সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনি যদি এই জেলার মধ্যে একটু অসতর্ক হন তাহলে আপনি এই জেলার বড় ধরনের বিপদের মধ্যে ফেঁসে যেতে পারেন। এই জেলার মানুষরা একে অপরের সাথে সামান্যটুকু বিষয় নিয়েও দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই আপনি কখনো যদি এই জেলাতে বেড়াতে যান বা ঘুরতে যান, আপনার চোখ কান মুখ খোলা রাখবেন, যাতে কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। 9 নম্বরে রয়েছে বরিশাল জেলা। বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক জেলাগুলোর লিস্টে 9 নম্বরে আছে বরিশাল জেলা। আপনি যদি কখনো এই বরিশাল জেলাতে কাজের প্রয়োজনে অথবা ভ্রমণের উদ্দেশ্যে যেয়ে থাকেন তাহলে সবসময় আপনি নিজেকে সতর্ক রাখার চেষ্টা করবেন, কারণ এই শহরের প্রতি পদে পদে রয়েছে ফাঁদ। আপনি যদি একটু অসতর্ক হন তাহলে আপনি ফাঁদে ফেঁসে যেতে পারেন। আপনারা কখনোই এই বরিশাল জেলার মানুষের সাথে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় তর্কে জড়াবেন না। যতটুকু সম্ভব নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন। 8 নম্বরে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক 10টি জেলার লিস্টে থাকবে 8 নম্বরে নারায়ণগঞ্জ জেলা। শীতলক্ষ্যা নদীর উপরে গড়ে ওঠা এই জেলাটি মোটেও শান্তিপূর্ণ জেলা নয়, এটি একটি বিপজ্জনক এবং ভয়ানক জেলা। এই জেলার মানুষ একে অপরের সাথে কারণে অকারণে দ্বন্দ্বে জড়িয়ে থাকে। এই জেলার মানুষগুলোর মাথা প্রচুর গরম, তাই আপনি যদি কখনো এই জেলাতে ঘুরতে বা বেড়াতে যান তাহলে অবশ্যই একা একা না যাওয়াই ভালো। আপনারা দল বেঁধে বা একসঙ্গে অনেকেই যেতে পারেন। এই জেলার মানুষের সাথে কখনোই ঝামেলায় জড়াবেন না। যদি ঝামেলায় জড়ান তাহলে আপনি বড় ধরনের বিপদে পড়ে যাবেন। 7 নম্বরে রয়েছে কক্সবাজার জেলা। বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক 10টি জেলার মধ্যে লিস্টে আছে 7 নম্বর জেলা কক্সবাজার। আপনারা যেমন প্রত্যেকেই জানেন, কক্সবাজার হলো বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র। এখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লোকজন ভ্রমণের উদ্দেশ্যে এসে থাকেন। তবে এই কক্সবাজার জেলাটি মোটেও শান্তিপূর্ণ জেলা নয়, এটি হলো বিপজ্জনক জেলা। এই জেলায় বিশেষ করে রাতের বেলা বিপদ বেশি সৃষ্টি হয়ে থাকে। তাই আপনি যদি কক্সবাজারে কখনো যেয়ে থাকেন তাহলে অবশ্যই রাতের বেলা বাইরে না যাওয়াই ভালো। যদি বাইরে বের হন তাহলে আপনিও এই বিপদের সামিল হয়ে যাবেন।
এছাড়া বন্ধুরা, কক্সবাজার একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো মেরিন ড্রাইভ রোড। তবে আপনি যতটুকু সম্ভব এই জায়গাটি থেকে দূরত্ব বজায় রাখবেন। এছাড়াও আপনারা শুনে থাকবেন কক্সবাজার মাদকের আখড়া। এখানে কম বেশি অনেক চোরাকারবারি এবং মাদক কারবারিরা নিজেদের ব্যবসা অনেক প্রসরভাবে রেখেছে। তাই যখন আপনি কক্সবাজারে যাবেন সতর্ক থাকার চেষ্টা করবেন। 6 নম্বরে রয়েছে রাঙ্গামাটি জেলা। বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক 10টি জেলার মধ্যে 6 নম্বরে রয়েছে রাঙ্গামাটি জেলা। এই রাঙ্গামাটি জেলাটি ঠিক কতটুকু বিপজ্জনক আপনি কথাটি দ্বারা বুঝতে পারবেন। যদি কোনো সরকারি চাকরিজীবী এদিক ওদিক করে তাহলে তাকে ভয় দেখানো হয় আপনাকে রাঙ্গামাটি ট্রান্সফার করে দেওয়া হবে, কারণ এই জেলাতে অনেক বেশি জলদস্যু থাকে। জলদস্যুরা সাধারণত জনগণের উপর অনেক বেশি অত্যাচার করে থাকে, যে কারণেই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে জলদস্যুদের অলওয়েজ লড়াই লেগেই থাকে। এছাড়া রাঙ্গামাটি জেলায় ভালো মানুষের থেকে খারাপ মানুষের সংখ্যাই অনেকটাই বেশি। তাই আপনি যদি কখনো রাঙ্গামাটি যেতে চান তাহলে অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করবেন এবং বিশেষ করে যারা বাইক চালানোর জন্য যান একা একা কখনো যাবেন না। যদি কখনো যান তাহলে দলগতভাবে যেয়ে থাকবেন, এতে অনেকটাই বিপদটা আপনাদের কম হতে পারে। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে সতর্ক করা। 5 নম্বরে রয়েছে খুলনা জেলা। বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক 10টি জেলার মধ্যে খুলনা জেলা 5 নম্বরে। আপনারা কম বেশি প্রত্যেকেই জেনে থাকেন খুলনা জেলাটি কতটা বিপজ্জনক। বাংলাদেশের কুখ্যাত খুনি এরশাদ শিকদারের বাসা এবং আখড়া ছিল এই খুলনা জেলা। খুলনা জেলায় এমন একটা সময় ছিল যেখানে দিনে দুপুরে রাস্তায় মানুষকে মেরে ফেলে রাখা হতো। মানুষের রাস্তায় ভয় ভীতি দেখিয়ে চুরি, ছিনতাই, ডাকাতি, ঝগড়াঝাটি এগুলো ছিল মানুষের নিত্য প্রয়োজনীয় দিনের কাজ। এসব কারণে খুলনা জেলাকে মানুষ সারা জীবন মনে রাখবে। এরশাদ শিকদারের জন্ম এবং বেড়ে ওঠা পুরোটাই ছিল এই খুলনা জেলায়। এখন অবশ্য অনেকটাই কমে গেছে। তাই আপনারা যদি কখনো খুলনা জেলাতে ঘুরতে বা বেড়াতে চান তাহলে অবশ্যই নিজেদের সতর্কতা একটু বজায় রাখবেন। 4 নম্বরে রয়েছে কুষ্টিয়া জেলা। বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক 10টি জেলার মধ্যে 4 নম্বরে রয়েছে কুষ্টিয়া জেলা। আপনারা যেমনটা জানেন কুষ্টিয়া জেলা মোটেও কোনো শান্তিপূর্ণ জেলা নয়, এটি হলো একটি ভয়ঙ্কর জেলা। এই জেলার ছেলেদের চেয়ে মেয়েদের অত্যাচারটা অনেকটাই বেশি। এই জেলার মানুষের অলওয়েজ মাথা গরম থাকে। এরা একে অন্যের কারণবশত ছাড়াই দ্বন্দ্ব জড়িয়ে পড়ে। শুধু তাই নয়, এই জেলার মেয়েরাও একে অপরের সাথে দ্বন্দ্বে জড়িয়ে থাকে।
এ জেলার মেয়েদের বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর মেয়েদের তালিকায় রাখা হয়েছে। বন্ধুরা, আপনারা যদি কখনো কুষ্টিয়ায় জেলায় একা একা যেয়ে থাকেন তাহলে অবশ্যই রাতের বেলা আপনাদের ঘর থেকে বের হবেন না। হয়তোবা এমনও হতে পারে কোনো মেয়ে আপনাকে তুলে নিয়ে গেছে আর চাচ্ছে মুক্তিপণ, তাই এই জেলা থেকে একটু সাবধান থাকবেন। এছাড়া কুষ্টিয়া জেলায় অনেক দর্শনের স্থান আছে, এগুলো দেখতে হলে অবশ্যই দিনের বেলা বের হবেন। 3 নম্বরে রয়েছে যশোর জেলা। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক 10টি জেলার 3 নম্বর লিস্টে রয়েছে যশোর জেলা। আপনারা যেমনটা জানেন, একটা সময় এই যশোর জেলায় নাম শুনলে পুরো বাংলাদেশ ভয়ে কেঁপে উঠত। যশোর জেলায় রাস্তায় পুড়ে ফেলে অনেক মানুষকে উপরে পাঠিয়ে দেওয়া হতো। মাদক থেকে শুরু করে অসামাজিক কর্মকাণ্ড ছিল যা এই শহরের জেলাতে হতো না। তাই আপনি যদি কখনো যশোর জেলাতে কখনো ঘুরতে যেয়ে থাকেন তাহলে অবশ্যই প্রয়োজনে বা অপ্রয়োজনে কোনো তর্কে জড়াবেন না, হয়তোবা এই তর্কের জন্য আপনার জীবনটা যেতে পারে। 2 নম্বরে রয়েছে নোয়াখালী জেলা। বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক 10টি জেলার মধ্যে 2 নম্বরে রয়েছে নোয়াখালী জেলা। নোয়াখালী এমন একটি জেলা যে জেলাটি নিয়ে বাংলাদেশের খুব কম মানুষই ট্রোল করা বাদ দিয়েছিলেন, সবাই এই জেলাটিকে নিয়ে ট্রোল করত। আপনি যদি কখনো কোনো প্রয়োজনে অপ্রয়োজনে নোয়াখালী জেলাতে যেতে চান তাহলে আগে তাদের ভাষা শিখে নেবেন, কারণ এই নোয়াখালী জেলার ভাষা বাংলাদেশের অন্যান্য জেলার ভাষার থেকে একটু আলাদা। একটু আলাদা বললে ভুল হবে, পুরোটাই যেন আলাদা। আগে এই জেলাটি খুব শান্তিপূর্ণ ছিল, তবে বর্তমানে একে অপরের সঙ্গে প্রয়োজনে অপ্রয়োজনে দলবদ্ধভাবে দাঙ্গা, ডাকাতি, অসামাজিক কর্মকাণ্ডের কারণে নোয়াখালী জেলাটি বর্তমান জেলা একটু বেশি আলাদা এবং বিপজ্জনক হয়ে উঠেছে। 1 নম্বরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। এই জেলাটি 10 নম্বরের মধ্যে 1 নম্বর দেওয়ার কারণ এই জেলাটিতে কারণে অকারণে ঝগড়া হয়, কারণে অকারণে মানুষকে মারা হয়, কারণে অকারণে এক গ্রাম আরেক গ্রামেরকে ধ্বংস করে দেয়। এই জেলাতে শুধু 2 টাকার জন্য মানুষ মারা হয়। এই জেলাতে শুধু একটি ফুলছেড়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ হয়, সংঘর্ষে অনেক মানুষের প্রাণও যায়, কিন্তু তারপরেও এই জেলা কোনোভাবেই থামে না। এই জেলাতে পুলিশেও কাজ করতে অনেক ভয় পায়। তো বন্ধুরা, আপনাদের এই ভয়ঙ্কর জেলাগুলো সম্পর্কে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি কখনো এই জেলাতে যান বা যাওয়ার সুযোগ পান তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে যাবেন।